করে খেয়ে নে তারপরে। Hi friends, good morning, welcome back to my channel. আমি সুচরিতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি, হচ্ছে আমার দেওরের আইবুড়ো ভাত, বাড়ির শেষ আইবুড়ো ভাত খাওয়ানো প্লাস হচ্ছে জল সইতে যাওয়া। বিয়ের আগের দিন জল সইতে যেতে হয়, আমাদের নিয়ম, সেটাই আজকের আপনাদের সামনে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন, আইবুড়ো ভাত খাওয়ানোর আগে অবশ্যই বড়দের আশীর্বাদ প্রয়োজন আছে, তাই বড়রা প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে, তাই তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শুরু হবে। তো এখানে ওর পিসিমণি হচ্ছে আশীর্বাদ করছেন। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে ছেলের মা আশীর্বাদ করছেন। এক এক করে সকলে আশীর্বাদ করছে। এই ছেলের মাসি, এরপরে জেঠিমা আছে, কাকিমা আছে, বৌদিরা আছে, সকলেই এক এক করে আশীর্বাদ করবে। তারপরে ও খেতে বসবে, তারপরে আমরা সকলে একসাথে জল সইতে যাব।
জল সইতে যাওয়ার আগে মিষ্টি জল, পান এবং প্রদীপ নিয়ে আমাদের যেতে হয়, তাই সেগুলো রেডি করা হচ্ছে। যেহেতু আমি বৌদি হই, তাই ঘট নিয়ে জল আনতে যেতে হয় আগের দিন, তাই আমি মাথায় করে ঘট নিয়েছি, মাথায় ঘট নিতে হয়।
কি? বাতিটা দাও। হুম হুম, ধরম জ্বালা। দেখো আমি আলো জ্বালাচ্ছি।
তো বন্ধুরা দেখুন, আমাদের নিয়ম আছে যে জল সইতে গেলে পুকুর পুকুর ঘাটকে নিমন্ত্রণ করতে হয়, জল মিষ্টি পান দিয়ে প্রদীপ নিয়ে গিয়ে পুকুর ঘাটকে নিমন্ত্রণ করতে হয়, তাই নিমন্ত্রণ করা হচ্ছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, বাই বাই।